প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে গণিত সপ্তম শ্রেণীর 4.1-এর 24 নম্বরের গণিতটা সমাধান করব। দেখেন এখানে একটা গণিত আছে, এই গণিতটা দুইটা রাশি আছে। তো দুইটা রাশি হলো কি কি, y square minus y plus one একটা রাশি, আর one plus y plus y square এই একটা রাশি। এই দুইটা রাশি এখন এখান থেকে আমাকে এই দুইটা রাশি, এখানে নিয়ম হয়েছে যে প্রথম রাশিরে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। আমরা এর আগের অঙ্কগুলোতে প্রথম রাশিরে দ্বিতীয় রাশির গুণ করা মানে দ্বিতীয় রাশির যে প্রত্যেকটা পদ আছে তার প্রত্যেকটা পদ দ্বারা এই প্রথম রাশিরে গুণ করে তারপরে আমরা গুণফলটা বের করছি। 23 নম্বর অঙ্কটা অবশ্য দুইটা পদ্ধতি গুণের এই প্রত্যেকটা পদ দ্বারা রাশিগুলারে গুণের পর আবার ব্যতিক্রম সূত্র দ্বারাও করেছে। আমরা এই অঙ্কটাও ঠিক সূত্র সাহায্য করব। তো আমি দুইভাবেই দেখাই দিয়েছি এর আগের অঙ্কগুলা, তোমাদের যেটা সুবিধা মনে হয় আপনাদের কাছে আপনারা সেটাই করবেন। তো আমি এখানে শুধু গুণের সাহায্যেই মানে সূত্রের সাহায্যেই এই অঙ্কটা করাবো। তো তার জন্য আগে একটু সাজাতে হবে। এখন দেখেন ওয়াই স্কোয়ার আর প্লাস ওয়ান এটারে আমি আগে আনলাম, মাইনাস ওয়াইটা পরে নিলাম, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এখানেও ঠিক এটা সাজাবো, ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান এইটারে আগে লিখলাম, পরে প্লাস ওয়াইটা লিখলাম, এখন এটারে ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন দেখেন ওই যে আগের মতোই সূত্র আছে, আমরা সেই সূত্র ইউজ করব। এটুকুরে আমরা ধরবো এ মাইনাস এটা হলো বি, আবার এটারে ধরবো এ প্লাস এটা হলো বি। তাহলে এটা সূত্র হবে কিসের সূত্র? এটা হলো এ স্কোয়ার মাইনাস এই যে ওয়াইটা এটা হলো বি স্কোয়ার, এটা হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো গিয়ে কি, এ প্লাস বি একটা, এ মাইনাস বি একটা। তাহলে এটা হলো এ প্লাস এটা হলো বি, আবার এটা হলো এ মাইনাস এটা হলো বি। এখন এই সূত্রটা আমরা একটু এখানে লিখি, যেহেতু A square minus B square equal to A plus B into A minus B, মানে হলো এটা সমান সমান এটা। আবার কোনো কোনো ক্ষেত্রে আমরা এটা সমান সমান এটাও লিখতে পারবো। ঠিক তেমনি এই যে এ প্লাস বি আর এ মাইনাস বি সমান সমান A square minus B square লিখছি। এটা হলো এ, এটা মাইনাস বি, আর এটা হলো এ, এটা হলো প্লাস বি। তো এটা সমান সমান আমরা লিখছি এটা। এটা হলো কি এই সূত্রটা, যেমন A square minus B square, এটা হলো এ স্কোয়ার মাইনাস এটা হলো বি স্কোয়ার। আমি সপ্তম শ্রেণীর জন্যই এই অঙ্কটা একটু কোনো কোনো ক্ষেত্রে দুইবারও রিপিট করি, কারণ সপ্তম শ্রেণী কিছু কিছু অনেক স্টুডেন্ট আছে যারা একটু স্লো লিসেনার, মানে যারা একটু বুঝতে সময় নেয়, আমি তাদের জন্য অনেক ক্ষেত্রে দুইবারও রিপিট করি। এটা অনেকের কাছে বিরক্তিকর হতে পারে, কিন্তু যারা স্লো লিসেনার তাদের জন্য এটা সুবিধাজনক এবং এটা উপকারী। কারণ আমি শ্রেণীকক্ষে অনেক স্টুডেন্ট দেখছি যারা কয়েকবার রিপিট করে বোঝালে তারপর সেটা ক্যাচ করতে পারে। আবার অনেকেই স্টুডেন্ট আছে ফার্স্ট, যারা একবারই ধরতে পারে। তো সেক্ষেত্রে যারা ফার্স্ট তারা একটু তাড়াতাড়ি শিখতে পারে, কিন্তু যারা একটু স্লো লিসেনার তারা একটু কয়েকবার রিপিট করে বললে তারপরে ক্যাচ করতে পারে। আমি তাই তাদের জন্যই একটা সূত্রের কয়েকবার রিপিট করে বলি। তো দেখেন এইখানে এখন কি করতে হবে, এইটাই একটা সূত্র, এটা হলো এ, এটা প্লাস বি হোল স্কয়ার। তো A plus B whole square সূত্র কি, এ হলো A square plus two A B plus B square. তো ওয়ানের উপরে আর স্কোয়ার দেওয়া লাগবে না, আর এটা আছে মাইনাস ওয়াই স্কোয়ার। এখন আমি যদি এখানে ব্র্যাকেট দিয়ে দিই তাও অসুবিধা হয় না, আর না দিলেও অসুবিধা হয় না, তবে দিলে সুন্দর হয়। এখন দেখেন ওয়াই এই দুই দুই চার হবে, প্লাস টু ওয়াই স্কোয়ার, আর ওয়ান দ্বারা টু এর গুণ করলে টুই হয়, প্লাস এটা হলো ওয়ান মাইনাস ওয়াই স্কোয়ার।
এখন y to the power 4 লিখলাম, এটা হলো গিয়া প্লাস টু ওয়াই স্কোয়ার, এটা হলো মাইনাস টু ওয়াই স্কোয়ার, তাহলে থাকবে শুধু প্লাস ওয়াই স্কোয়ার থাকবে আর প্লাস ওয়ান। তো এটা এই পর্যন্তই আমাদের গুণফল, এরপরে আর এটার আর কোনো কিছু গুণ করার নেই। তো সুতরাং নির্ণয় গুণফল ওয়াই টু, সরি এটা y to the power 4 plus y square plus one. তো আশা করি সবাই বুঝতে পারছেন। এর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। Thank you সবাইকে।